কিছুতেই যেন বাগযুদ্ধ শেষ হচ্ছে না। একদিকে আক্রমণাত্মক মন্তব্য করে ধর্মীয় মেরুকরণের পথে শুভেন্দু অধিকারী, তেমনি অন্যদিকে শুভেন্দুকে পাল্টা আক্রমণ হুমায়ুন কবিরের। ধর্মীয় মেরুকরণের বিভাজনে যখন তপ্ত রাজ্যের রাজনৈতিক আবহ, তখন হুমায়ুন কবিরকে পাল্টা দিলেন শুভেন্দু অধিকারী। বুধবার হুমায়ুন কবির বলেছিলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে শুভেন্দু অধিকারী নিজের বক্তব্য থেকে সরে এসে ক্ষমা না চাইলে মুর্শিদাবাদে ঢুকলে শুভেন্দুকে ঠুসে দেওয়া হবে। এবার হলদিয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে হুমায়ুন কবিরের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুললেন শুভেন্দু অধিকারী। হুমায়ুন কবিরকে পাল্টা কি বললেন শুভেন্দু? হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারী পরস্পর পরস্পরকে আক্রমণ করে কি বললেন, রাখবো আপনাদের সামনে।
উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্রীয় ফোর্স আছে, যা খুশি তাই করে যাব, আমরা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে বাইরে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশে দেব সেটাই বোঝাপড়াটা হবে।
বলছি আজকে কিছু করবেন?
হ্যাঁ, না না, হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম, উনি কত বড় মাতব্বর।
আজকে কিছু করবেন?
আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন, আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো।
বাহাত্তর ঘন্টা বিধানসভা ছুটি তো।
তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে, ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না আর কলকাতারও না, ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের। সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেব যে মুসলমানের শক্তি কতটা আছে।
হুমায়ুন ভাই, বুঝিয়ে দেওয়াটা কি এটাই বুঝলাম না, বুঝিয়ে দেওয়ার ব্যাপারটা।
উনি যদি আমাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। সেটাই হচ্ছে বুঝে নেওয়া।
জবাব কি বাহুবলের দ্বারা?
হ্যাঁ, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আচার মারবো বলেছেন, আমি ঠুসে দেবো একদম।
মানে বাহুবল।
কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছে, আবার আঠারো তারিখে বিধানসভা যাবো আমি, সতেরোতে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, আঠারো তারিখে যাব, উনিশ তারিখে যাব। ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু, আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণ শেঠকে হারিয়েছি। লক্ষণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না।
মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।
এবারে দলীয় ভাবমূর্তি লঙ্ঘনের অভিযোগে হুমায়ুন কবিরকে শোকজ করল দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। তৃণমূল কংগ্রেসের বিধানসভার পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটির দায়িত্বে থাকা পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় শোকজ করলেন হুমায়ুন কবিরকে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হুমায়ুন কবিরকে শোকজের উত্তর দিতে বলা হয়েছে। মন্ত্রিসভার বৈঠকের পরেই হুমায়ুন কবিরকে শোকজের সিদ্ধান্ত নিয়েছে দল। বারবার বিতর্কিত মন্তব্য করে দলের বিরাগভাজন হচ্ছেন হুমায়ুন কবির। এ নিয়ে দুবার তাকে শোকজ করা হলো দলের তরফে। দলের পরিবর্তিত নিয়মে দলের কাউকে তিনবার শোকজের পর একই ঘটনার পুনরাবৃত্তি ঘটলে দল থেকে তাকে বহিষ্কার করা হবে। ফলে এরপরও হুমায়ুন কবির পরবর্তীতে কি ভূমিকা নেয় সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।